গাইজ, আমরা আমাদের ভিডিওর যে শ্যুটগুলো ছিল ওই শ্যুট কমপ্লিট করলাম, আমরা বাসায় যাইতেছি। কিন্তু আমাদের রাইডার আজকে অন্যজন রাইডার, যে আমাদের ছোট মিয়া, এই যে দেখছেন কতটুক ছেলে, ওর বয়স 9 বছর হবে, 8 বছর। সেই ছেলে অনেক সুন্দর চালায়, আপনারা দেখতেছেন ভাই, ওর চালান অনেক সুন্দর ভাই,
খুব সুন্দরভাবে বাইক চালাইতে পারে, খুবই স্মুথলি ভাবে বাইক কন্ট্রোল করতে পারে। শুধু একটাই প্রবলেম, পা নাগর পায় না, পা দিয়ে শর্ট তো পোলা পান নাগর পায় না, যাই বড় হলে নাগর পাবো, কিন্তু এমনিতেই খুব ভালোভাবে বাইক চালায়। দেখেন কি সুন্দর অ্যাক্সিলেটর ধরতেছে। শুধু আমি খালি ক্লাসটা ধরে রাখছি, যাতে ও ক্লাসটা তো মিলাইতে পারতেছে না, শুধু আমি ক্লাসটা ধরে রাখছি আর ও রিল্যাক্সে সব কিছু করতেছে। খুব ভালো একটা রাইডার, ব্যালেন্স ভালোই রাখতে পারে, একাই সাইড দেয় সব কিছু। আমার যে হাত কিন্তু একা, ও পিক আপ একাই দিতেছে সুন্দরভাবে স্মুথলি।
হ্যাঁ।
এমনভাবে বাইক চালাইতেছে, ভালো কন্ট্রোল রাখতে পারে। এই যে হাত আমি ছেড়ে দিছি, ঠিক আছে, খুব কন্ট্রোল ভালোভাবে রাখতে পারে। আমি দুই হাত ছেড়ে দিছি, কিন্তু।